জাকানাকা জাকানাকা। হ্যালো গাইস, আমি এখন ভিডিও বানাইতেছি। আচ্ছা তো কাকা দেই।
এই বেটা কি করস? ময়ে ময়ে হালার বাতি জগল দে কই গেছে? হালার ঘরের হালা গলতে পাই না। ইতানে তো আবার আমার বিরক্ত না করলে ভাল লাগে না। কই যে গেছে ইতানে? তেনে ভাই লই আমি আজকে আজকে মজা বুঝামো। দিঘা কই আছে ইতানে? ময়ে ময়ে আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে। হালার মরার কোকিলে আমার ঘুম ভাঙাইব কেমনে? মরা তো মর হই, কোন হাওয়ার পুঁতে গানটা গাইছে। এর পাইলে আমি দুইটা চুমা দিতাম। যাই বাতি জগলটা দরকার। ইতানে যদি আমার লাগে আবার ফাতলামি না করে আমার তো ভাল লাগে না, শান্তি লাগে না, পেটের ভাতইও যাবো না। যাই গিয়া দিয়ে গিয়া টিকটক ভিডিও বানাইতে হালার ক্যামেরাম্যানও পাই না হেডটা। ময়ে ময়ে আমার ঘুম ভাঙাইয়া গেল।
বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, আরে লুংটা লাগে না, লুংটা।
বন্ধু যখন বলয়ায় আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরাই। বাতিজা এনে কি করো?
তার বেশি।
সালাম দিলি না গেলি করে কিরে? মুরব্বি জয় দিস না, মুরব্বি গেলে সালাম দিতে পারিস না রে, এটা হিসেব না সরে দাঁত পালাই দিয়াম। সালাম দিবা মুরব্বির দেখলে সবাই রে সালাম দিবা, আর যদি সালাম না দেস সরে অমন করে আলবাম, বুঝছস? কিছু মনে করো না আবার, বুঝছ তো? মানে উপদেশ দিতেছি, শুনছি আমার কথা?
আচ্ছা সালাম দিব না ভাই।
আবার কথা কস, বেয়াদবি করিস না, বেয়াদবি করলে শান্তি পাইতি না। আচ্ছা তো তাও বাতি যা, আমি যাই গিয়া, আমার তো আবার এলাকার খবর লন লাগে, বুঝছো না?
আচ্ছা
পড়াশোনা সুন্দর টিকা কইরা, বুঝছো? আবার চর্তার বাগায়ও না, আবার সেরিনদের পিছে যাইও না, মাগিরলে সব ঘুরো না।
আমার বাল দিব, সালাম দিব।
আল্লাহর বাতি যাও গল, বিয়া দেবি খেলেছে, আরেকবার পাইলে চড়াইয়া দিব মনটা রাইস। যাক গিয়া দি গিয়া, আর কোনো বাতি যার পাইনি, উপদেশ দেওয়ার লাগবো, সমস্যারে শুধরাইতে হইব, বুঝছস? যাই।
জাকানাকা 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 জাকানাকা। হ্যালো গাইস, আমি এখন ভিডিও বানাইতেছি আমাদের কাঙ্গাল গ্রামে। এখন আমরা সুন্দর করে একটা গান গাইবো। ঝাকানাকা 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 ঝাকানাকা। কি
বাতিজা কি করতাছিলা?
কাকা? কাকা ভিডিও বানাইতেছি।
সালাম দিলি না?
আমাদের বেলা সালাম দিতে না রে।
কিসে সালাম?
আমার কই কিসের সালাম? ভাতিজা শুনো, আমার কথাটা শুনো, মুরব্বীর দেখলে সালাম দিবা, নাইলে তো মুরব্বীর আবার বাইকটা বিচার দিব, বুঝছো না?
ঠিক আছে সালাম দিই মনে।
ভাতিজা ঠিক ঠিক করতেছিলা?
ও কাকা ঠিকঠাক কথা আছি। কাকা একটা কথা,
তা কাকার আইডিটাতে একটা লাইক দিয়ে দিও।
আপনি ভিডিও বানাই?
আরে ভাতিজা কই না, মাঝে মাঝে বাথরুমে গিয়া তলেটা দাঁড়িয়ে আর ভিডিও করি।
ও তে আপনি রাখিলে সালাম দিতাম আমি, ঠেকছে সালাম দেওয়ার লাই।
ওই বেটা কি কর, আমারে 10 গ্রামের মানুষ সম্মান দে, তুই আমার সালাম দিতি না?
দেখতে তো আমার বাইরের বয়সী লাগে।
এই যে একটা কথা কইলি, আমার চুলটি বেঁকে গেছে গা, দাড়িটি বেঁকে গেছে গা, আর কিছু তুই আনলাম করে।
আচ্ছা তো কাকা দেহি।
এই বেটা কি করস, ভদ্রতা ইজ্জত না?
কোন কোন কোন?
বেটা ঠিকঠাক তো করস, কাকার আইডিটা লাইক this, আর নেও কাকার একটা ভিডিও বানাই দেও।
হুম আচ্ছা আচ্ছা দিমু না। আচ্ছা কাকা কোন কি ভিডিও বানাইতাম? নাচ ভাই।
জাগানা কাকা নি, জাগানা কা জিও।
আচ্ছা নাচ ভাই। হ্যাঁ
রেডি?
Ready ready.
তা কেমন হইল?
কাকা সুন্দর হয়েছে ভিডিওটা, ভাইরাল, ডাইরেক্ট ভাইরাল।
আর বাতি যাচ্ছে তুই ভাইরাল না ওরে তোরে তোরা ভিডিও মনটা রাইস, আমি যাইতাছি, যাই এডিট করে আবার ভিডিও দারুণ লাগবো।
কাকির লেয়া যায় রুইন।
তোর কোন লাগবে রে, যা তোর তোর গিয়া কাম কর গা, যা, আমার এই তো জ্ঞান দিস না। সালাম দিবা সবাই, বুঝছো? জায়গা কাকা।
ওয়ালাইকুম সালাম। ইয়ালার মধ্যে কি মুরব্বি নাকি চাষটলের বিজ্ঞানী?